Hi, this is Farhan Mohammad Sujan. One is to twenty three diet জার্নিতে আজ আমার সতেরোতম দিন চলছে। সকাল শুরু করেছি নামাজ দিয়ে, ব্ল্যাক কফি আর বই পড়ে। প্রতিদিন ওই কিছু না কিছু শিখছি, নিজেকে আপগ্রেড করছি। সব দিন যে ভালো যায় তা নয়, সব সময় যে মন ভালো থাকে তা নয়। আপনজনদের সাথে মনোমালিন্য হয়, প্রেশার আসে, কিন্তু আমি থেমে থাকি না, কারণ আমি জানি হার না মানাই আসল শক্তি। আজকের খাদ্য তালিকায় ছিল বরাবরের মতোই ভিনেগার পানি, যার সঙ্গে আজ থেকে যোগ করেছি পিঙ্ক সল্ট। কেন পিঙ্ক সল্ট? কার্বোহাইড্রেট বাদ দেওয়ার ফলে শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি হয়, আর এই পিঙ্ক সল্টে আছে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা শরীরের ভারসাম্য রক্ষা করে। যদি লেবু খেতে পারো দারুণ, তবে এক ঘন্টা ইটিং উইন্ডোতে সব কিছু খাওয়ার ইচ্ছা থাকলেও সময় থাকে না, বা মাঝে মধ্যে ইচ্ছাটাও হয়ে ওঠে না। তবুও আমি আমার সর্বোচ্চ দিচ্ছি। আজ দুপুরের খাদ্য তালিকায় ছিল ঢেঁড়স, কলা দিয়ে রান্না মাছ, মুরগির মাংস আর ছোট মাছ। আমার প্রতিদিনের খাবারের তালিকায় অ্যাড হয়েছে বাদাম। এছাড়াও আমার কাছে আরও কিছু অর্গানিক খাবার রয়েছে যেগুলো আমার জন্য খুবই উপকারী, কিন্তু এখনও আমি সেগুলো খাচ্ছি না, যেমন জয়তুন, আখরোট এবং কিছু অর্গানিক পাউডার। এছাড়াও চাইলে জিরা পানি খেতে পারো, এটাও ফ্যাট লসে খুবই সাহায্য করে। কিন্তু এক ঘন্টার মধ্যে চাইলেও সব কিছু খাওয়া সম্ভব নয়। জীবনে বড় কিছু পেতে হলে ছোট ছোট পরিবর্তনকে গুরুত্ব দিতে হয়। যদি তুমি প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করো, তবে একদিন জয় তোমার হবেই। থেমে যেও না, কারণ সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিন কিছু না কিছু করলে একদিন নিশ্চয়ই আসবে। আজকের দিনটাও হয়তো সহজ ছিল না, তবু আমি চেষ্টা করেছি এবং করেই যাবো ইনশাল্লাহ। এটাই ছিল আমার সতেরোতম দিনের জার্নি। কাল আবার আসবো নতুন অভিজ্ঞতা নিয়ে। তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তোমাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। আর এখনও যদি শুরু না করে থাকো, শুরু করো আজই। Farhan's Thought আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।